আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বলবে, হে আদম সন্তান, মারিদতু ফালাম তাউদনি। আল্লাহ তাআলা বলবেন, আমি অসুস্থ হলাম, তুমি আমাকে দেখতে আসো নাই। কে বলবে? বলেন, কে বলবে? আল্লাহ তাআলা বলবে, আমি অসুস্থ হয়েছি, তুমি আমাকে দেখতে আসো নাই। বান্দা বলবে, কাইফা আউদুকা ওয়া আনতা রব্বুল আলামিন। আল্লাহ, আপনি বিশ্বজগতের রব, আপনাকে আবার কিভাবে দেখতে যাব? আপনার সেবা শুশ্রূষা কিভাবে করব? আপনি না বিশ্বজগতের রব? তখন আল্লাহ তাআলা জবাব দিবেন, আমা আলিমতা আন্না আবদি ফুলানান মারিদা, তুমি কি জানো নাই আমার অমুক বান্দা অসুস্থ হয়েছে? ফালাম তাউদুহু, আমার ওই বান্দাকে তুমি দেখতে যাও নাই। আমা আলিমতা আন্নাকা লাউ উদতাহু লা ওয়াজাদতানি ইনদাহু, তুমি জানো, তুমি যদি আমার ওই অসুস্থ বান্দার কাছে যাইতা, তার সেবা শুশ্রূষা করতা, আমি আল্লাহকে ওই অসুস্থ বান্দার কাছে তালাশ করে পাইতাম। তাহলে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, সেখানে গেলে আল্লাহকে পাওয়ার এটা অন্যতম একটা মাধ্যম। তাই অসুস্থ ব্যক্তি যারা, তাদের সেবা শুশ্রূষা আমরা যে যতটুকু পারি করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। এইগুলো আপনার স্বাস্থ্য সেবা নিশ্চিত করা অসুস্থ ব্যক্তির 4 নাম্বার খাত গেল। 5, প্রতিবেশীর খোঁজ খবর রাখা। বন্যা এমন প্রতিবেশী হয়েছে অনেকের যে এক প্রতিবেশী ডুবে গেছে, আরেক প্রতিবেশী ঢাকা থাকার কারণে বেঁচে গেছে। এখন এই টাকাওয়ালা প্রতিবেশীর উচিত ওই অভাবগ্রস্ত প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া। আসসালামু আলাইকুম আব্দুর রহমান ভাই, আপনিও বন্যার পানিতে অনেক সমস্যায় ছিলেন, এখন কি অবস্থা? এই খোঁজ খবর নিয়ে তাকে যথাসাধ্য সহযোগিতা করার চেষ্টা করতে হবে। সহিহ বুখারীর বর্ণনা 6015 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ما زال جبريل يوصيني بالجار حتى ظننت أنه سيورث। আগে আপনাদেরকে জিজ্ঞাসা করি, প্রতিবেশী কি উত্তরাধিকার পায়? প্রতিবেশীকে কি মিরাজ দিতে হয়? না। নবীজি বলেন, জিবরিল আমিন প্রতিবেশীর ব্যাপারে আমাকে এত বেশি ওসিয়ত করছে, বারবার আমাকে বলছে, হাবিব, আপনি প্রতিবেশীর হক আদায় করেন, প্রতিবেশীর হক আদায় করেন, প্রতিবেশীর হক আদায় করেন। আমাকে এত বেশি বলছে, আমি চিন্তায় পড়ে গেলাম, ধারণা করে ফেললাম, না জানি কখন জিবরিল আমিন এসে বলে দেয়, আল্লাহ তাআলা প্রতিবেশীকেও উত্তরাধিকার বানিয়ে দিছে। মানে নবীজি বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম যে জিবরিল আমিন কখন আইসা এটা বলে ফেলে কিনা যে প্রতিবেশী এখন থেকে মিরাজ পাবে, কিন্তু পাবে না, মানে মিরাজ পাবে না। কিন্তু নবী বলেন, এত বেশি আমাকে বলছে প্রতিবেশীর কথা, আমি চিন্তিত হয়ে গেলাম, না জানি কখন জিবরিল আমিন এসে বলে ফেলে যে হাবিব, এখন থেকে মিরাজ যে দিবেন প্রতিবেশীকেও দিতে হবে, আমি এমনটা মনে করে ফেললাম। তাহলে কতটা গুরুত্ব! আল্লাহ আমাদেরকে প্রতিবেশীর হক আদায় করার তৌফিক দান করেন।